একাদশ শ্রেণীর দর্শন ক্লাসে সকলকে স্বাগত। আজকের ক্লাসে আমরা আলোচনা করব তোমাদের সিলেবাসের ইউনিট ওয়ানের টপিক ফোরে রয়েছে চার্বাক কর্তৃক অনুমান প্রমাণকে তারা কিভাবে খণ্ডন করেছেন। ঠিক আছে, তো আমরা একদম একটা ভূমিকা এবং অনুমান কি, তোমাদের এখানে একেবারে নতুন শব্দ, তারপরে অনুমানকে চার্বাকরা কিভাবে প্রথমে দেখো চার্বাক দর্শন আসলে কি। তো চার্বাক দর্শনের ভূমিকাটা তোমাদের বুঝে নেওয়ার জন্য আমি বলবো আমার এই ভিডিওটি তোমরা অবশ্যই আগে খুব ভালো করে দেখে নাও, তাহলে চার্বাক দর্শনের একটা ভূমিকা সম্পর্কে তোমাদের একটা স্বচ্ছ ধারণা তৈরি হয়ে যাবে। কারণ তোমাদের চার্বাক দর্শন থেকে যে টপিকটা দিয়েছে সেটা হলো চার্বাক কর্তৃক অনুমান প্রমাণ খণ্ডন। তাই চার্বাকের ভূমিকাটা একটু দেখা তোমাদের খুব আবশ্যিকতা রয়েছে, তাই প্রথমে ওই ভূমিকাটা দেখে নাও। তো আমরা যেটা আলোচনা করতে চলেছি সেটা হলো যে চার্বাক কর্তৃক অনুমান প্রমাণ কিভাবে খণ্ডন করেছেন। দেখো, ভারতীয় দর্শনের একটি চরমপন্থী নাস্তিক সম্প্রদায় হলো চার্বাক দর্শন। চার্বাক দর্শন ভারতীয় দর্শন স্বীকৃত যে ছটা প্রমাণ রয়েছে, ছটা প্রমাণ কি কি? প্রত্যক্ষ, অনুমান, উপমান, শব্দ, আর্থাপত্তি এবং অনুপলব্ধি। এই যে ছটা প্রমাণ ভারতীয় দর্শনে স্বীকৃত হয়েছে, এই ছটা প্রমাণের মধ্যে চার্বাকেরা মাত্র একটি প্রমাণকেই মানে, সেই প্রমাণটার নাম হলো প্রত্যক্ষ। ঠিক আছে, আর বাকি যে পাঁচটা প্রমাণ রয়েছে সেই পাঁচটা প্রমাণকে চার্বাক দার্শনিকেরা কিন্তু খণ্ডন করছেন বা বর্জন করছেন। ঠিক আছে, তো তার মধ্যে আমরা যে বিষয়টা বা আমাদের সিলেবাসের মধ্যে যে বিষয়টা রয়েছে সেটা হলো চার্বাকরা কোন কোন যুক্তিতে অনুমানকে খণ্ডন করছেন। ঠিক আছে, আমরা দেখব আসলে অনুমান আসলে কি। দেখো, অনুমান হলো জ্ঞাত বিষয় থেকে অজ্ঞাত বিষয়ে উপনীত হওয়ার একটা প্রক্রিয়া হলো অনুমান।
আর একটু সহজ ভাষায় যদি আমি বলি যে জ্ঞাত বিষয় মানে কি, ধরো আমার কোনো একটা বিষয় জানা আছে বা আমি এই মুহূর্তে কোনো একটা বিষয়কে আমি জানছি, সেই জানা বিষয়টা থেকে বা যেটাকে জানছি তা থেকে যদি আমি ভবিষ্যতের কোনো একটা অজানা বিষয়েতে উপনীত হতে পারি বা পৌঁছাতে পারি, তাহলে এই যে জ্ঞান লাভের যে প্রসেসটা, প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াটাকেই বলা হয় অনুমান। ধরো আমি আজকে যে ক্লাসটা নিচ্ছি, আজকে আকাশ মেঘাচ্ছন্ন, ঠিক আছে, এখনও বৃষ্টি শুরু হয়নি, কিন্তু আকাশের মেঘ দেখে আমি কিন্তু বলছি যে কয়েক ঘন্টা পরে বৃষ্টি হবে, ঠিক আছে। তাহলে আকাশের মেঘ এটা আমার বর্তমানের জ্ঞাত বিষয় বা জানা বিষয়। এই বিষয়টাকে আমি প্রত্যক্ষ করে আমি বলছি যে 2 ঘন্টা বা 4 ঘন্টা পরে কিন্তু বৃষ্টি নামবে। তাহলে বৃষ্টিটা তো আমার কাছে এখনও জানা নয়, আমি জানবো। তাহলে জানা বিষয় থেকে আমি একটা অজানা বিষয়ে উপনীত হলাম। এই যে টোটাল জ্ঞান লাভের যে প্রসেস বা প্রক্রিয়া, এটাকেই বলা হয় অনুমান। চার্বাক দার্শনিকেরা বলছেন যে আমরা এই জ্ঞান লাভের প্রক্রিয়াটাকে মানি না। তারা কতকগুলো যুক্তি দিয়েছেন, সেটা আমি পরে আসছি। তাহলে অনুমানকে তারা খণ্ডন করছেন। তারা বলছেন 2 ঘন্টা পরে বৃষ্টি হবে কি না হবে এইটা সম্পর্কে আমরা কিন্তু একেবারে নিশ্চিত নয়, তাই সেই জ্ঞানটা আমাদের কাছে নিশ্চিত জ্ঞান হতে পারে না। কিন্তু এই মুহূর্তে আমি কিন্তু আকাশে জমে থাকা মেঘকে কিন্তু আমার ইন্দ্রিয় দিয়ে বা চোখ দিয়ে আমি কিন্তু দেখতে পাচ্ছি, অর্থাৎ মেঘের সাথে আমার কিন্তু একটা কন্ট্যাক্ট হচ্ছে, মেঘের সাথে আমার একটা কিন্তু ইন্দ্রিয়ের সম্বন্ধ হচ্ছে, তাহলে মেঘটা কিন্তু সত্য, ঠিক আছে। আর ইন্দ্রিয়ের সাথে বিষয়ের যে সরাসরি যে সম্বন্ধ, সেটাকেই চার্বাক দর্শনে বলা হয়েছে প্রত্যক্ষ। তাহলে মেঘকে তারা স্বীকার করছে, কিন্তু 2 ঘন্টা পরে যে মেঘ থেকে বৃষ্টি নামতে পারে, এই যে জ্ঞানটা, এটাকে চার্বাক দার্শনিকেরা মানছেন না। যেহেতু আমার সাথে বা আমার ইন্দ্রিয়ের সাথে 2 ঘন্টা পরে ঘটবে এমন বৃষ্টিপাতের কোনো রকম ইন্দ্রিয় সম্বন্ধ হচ্ছে না, এই কারণে চার্বাকরা বলছে যেহেতু সেটা প্রত্যক্ষ সিদ্ধ নয়, তাই আমরা এই উদাহরণটা বা বৃষ্টি হওয়ারূপ ঘটনাটা সেটাকে কিন্তু আমরা মানব না। ঠিক আছে? তাহলে চার্বাক দর্শন মতে প্রত্যক্ষ মেকৈব প্রমাণম, অর্থাৎ চার্বাক মতে প্রত্যক্ষই হলো একমাত্র প্রমাণ, অনুমান প্রমাণ নয়। এবার আমরা দেখব চার্বাক মতে বা চার্বাক দার্শনিকেরা কোন যুক্তি দিয়ে অনুমানকে তারা খণ্ডন করছেন। দেখো, চার্বাক মতে অনুমান হলো ব্যাপ্তি জ্ঞানের উপর নির্ভরশীল। এবার একাদশ শ্রেণীর তোমরা ছাত্রছাত্রী, একদম দর্শনের ফ্রেশ ক্যান্ডিডেট, তো তোমাদের কাছে ব্যাপ্তি শব্দটা কিন্তু খুবই অজানা, এর মানে কিন্তু তোমরা বুঝতে পারছো না নিশ্চিতভাবে, তোমরা কমেন্ট করে জানাও, কিন্তু আমি আলোচনা করে দিচ্ছি। দেখো, ব্যাপ্তি উপরে ভিত্তি করে গড়ে ওঠে হচ্ছে অনুমান। তাই চার্বাকরা ব্যাপ্তিটাকেই তারা মানছেন না। অর্থাৎ আমরা বলতে পারি যে অনুমানের বিরুদ্ধে উত্থাপিত চার্বাকদের যে আপত্তি, তা আসলে ব্যাপ্তি জ্ঞানের উপর বা ব্যাপ্তি জ্ঞানের বিরুদ্ধে আপত্তি। ঠিক আছে? তাহলে অনুমান হতে গেলে কিসের উপর নির্ভর করতে হয়? ব্যাপ্তির উপর নির্ভর করতে হয়। আর ব্যাপ্তি চার্বাক মতে কিন্তু সিদ্ধ নয়, ব্যাপ্তিকে তারা কিন্তু মানছেন না, এবং যার উপর ভিত্তি করে কোনো কিছু গড়ে উঠছে তাকেই যখন তারা মানছেন না, তাহলে অনুমান কিন্তু তাদের কাছে প্রমাণ সিদ্ধ নয়। বোঝা গেল ব্যাপারটা? এবার আমরা দেখব যে শব্দটা আমি তোমাদের বললাম যে ব্যাপ্তি, ব্যাপ্তি আসলে কি? দেখো, ব্যাপ্তি হলো একটা সম্বন্ধ, কিন্তু যে কোনো সম্বন্ধ নয়। কেমন সম্বন্ধ? ধরো হেতু আর সাধ্যের মধ্যে যে নিয়ত সহচর সম্বন্ধ, তাকে বলা হয় ব্যাপ্তি। খুব জটিল হয়ে গেল ব্যাপারটা। হেতু ও সাধ্যের মধ্যে নিয়ত সহচর সম্বন্ধ হলো ব্যাপ্তি, কারণ একদম একটা অজানা বাক্য। প্রশ্ন এবার, হেতু কি, সাধ্য কি? একটা উদাহরণ দিয়ে তোমাদেরকে আমি বোঝাই।
ধরো তুমি কোনো একটা পর্বতে বেড়াতে গেছো, তো পর্বতের পাদদেশ থেকে তুমি দেখছো পর্বতের উপরেতে কি না ধোঁয়া উঠছে, ধূম নির্গত হচ্ছে। তুমি কি বলবে? না পর্বতে কি আছে? না তুমি বলবে যে যে স্থান থেকে পর্বতের ধোঁয়া নিঃসৃত হচ্ছে সেইখানেতে নিশ্চিতভাবে আগুন আছে, আগুন ছাড়া তো ধোঁয়া উৎপন্ন হবে না। ঠিক আছে? তাহলে পর্বতটা হলো একটা স্থান যেখান থেকে ধোঁয়াটা নিঃসৃত হচ্ছে, সেই পর্বতটা হলো কি না পক্ষ। এখানে ধূম হলো হেতু আর বর্ণি বা আগুন হলো সাধ্য। ঠিক আছে? আরেকটু সহজ করে বলে দিই। পক্ষ মানে একটা স্থান যেখানে হেতু আছে, বা যেখানে এমন একটা স্থান যেখানে আগুনকে প্রমাণ করা হবে। ঠিক আছে? আর হেতু হলো এমন একটা বিষয় যা দিয়ে ওই পক্ষ বা পর্বতে আগুন যে আছে তাকে প্রমাণ করা হবে। তাহলে যা দিয়ে পক্ষে সাধ্যকে প্রমাণ করা হয় তাকে বলা হয় হেতু। আর সাধ্য হলো কি? সাধ্য হলো পক্ষে যাকে প্রমাণ করা হয় তাকে বলা হয় সাধ্য। আরও একটা আমি আমাদের একেবারে প্রতিদিন দৈনন্দিন জীবনে দেখা আর একটা উদাহরণ দিই। ধরো রান্নাঘর, যেটা ভারতীয় দর্শনে বলা হয় পাকশালা। রান্নাঘরে দেখলে তুমি না, ধরো আজকে এমন একটা সুস্বাদু রান্না হচ্ছে যে রান্নাটার সুবাস তুমি পাশের ঘর থেকে পাচ্ছ। তাহলে রান্নাঘরটা হলো পক্ষ, যে সুবাসটা তোমার কাছে যাচ্ছে বা তুমি তোমার ইন্দ্রিয় দিয়ে অর্থাৎ নাসিকা দিয়ে অনুভব করতে পারছো সেটা হলো হেতু। আর সেই সুবাসটা বা স্মেলটা নিয়ে তুমি বলতে পারছো যে কি রান্না হচ্ছে। তাহলে যে বিষয়টাকে তুমি প্রমাণ করছো অর্থাৎ কি রান্না হচ্ছে এটা তো তোমার প্রমাণের বিষয়, তাহলে সেই বিষয়টা হলো সাধ্য। আর যে স্মেলটা তুমি নিচ্ছ, যা দিয়ে তুমি বলছো যে আজকে রান্নাঘরে মা কিন্তু এই জিনিসটা রান্না করছে, সেইটা হয়ে গেল হেতু। আর আশা করছি তোমরা কিন্তু খুব সহজে বিষয়টা বুঝতে পারলে যে হেতু কি, পক্ষ কি, সাধ্য কি। ঠিক আছে?
তাহলে এবার ব্যাপ্তিটাকেও তোমরা বুঝতে পারবে। কেন না হেতুর সাথে সাধ্যের, অর্থাৎ ওই স্মেল আর রান্নাঘরে যে রান্নাটা হচ্ছে সেই রান্নাটার সাথে যে একটা সম্বন্ধ, কেন সেই যে সম্বন্ধটা, সেই সম্বন্ধটাকে বলা হয় ব্যাপ্তি। নিশ্চিতভাবে তোমরা দেখো সম্বন্ধ আছেই। সম্বন্ধ যদি না থাকতো তাহলে তুমি এই ধরনের স্মেলটাকে নিয়ে তুমি বলতে পারতে না যে মা ওরকম রান্না করছে, অন্য কিছু বলতে। কিন্তু তোমার ওই যে রান্নাটা হচ্ছে তার সাথে এই স্মেলের একটা সম্বন্ধ আছে। এখানে দার্শনিকেরা বলছেন এই হেতু এবং সাধ্যের মধ্যে কোন ধরনের সম্বন্ধ থাকলে সেটাকে আমরা ব্যাপ্তি সম্বন্ধ বলতে পারবো। দেখো, সম্বন্ধটা হতে হবে নিয়ত সহচর সম্বন্ধ, নিয়ত সবসময় এবং দুটো একসাথেই থাকবে, এর ব্যতিক্রমী কোনো ক্ষেত্র কিন্তু দেখা যাবে না। তবে সেই সম্বন্ধটাকে বলা হবে নিয়ত সহচর সম্বন্ধ। যদি মাংস রান্না হয় তাহলে মাংসের যে সুবাদ বা স্মেল, সেটা মাংসের সাথে সবসময়ই থাকে। আজকে মাংসের গন্ধ একরকম, কালকে যদি অন্যরকম হয়ে যায়, এরকম তো হয় না, এরকম ব্যতিক্রমী ক্ষেত্র হয় না। তাহলে একটি মাংসের যে সুবাদ বা স্মেল, সেই যে স্মেলটার সাথে মাংসের কিন্তু নিয়ত সবসময়ই এবং একসাথেই সবসময় এই স্মেলের সাথে এই খাদ্যটা সবসময়ই থাকে, ঠিক আছে? তাহলে এই রকম সম্বন্ধকে বলা হয় নিয়ত সহচর সম্বন্ধ। তো এই নিয়ত সহচর সম্বন্ধ যে হেতু এবং সাধ্যের মধ্যে থাকে, সেই যে সম্বন্ধটা, সেটাকেই বলা হয় ব্যাপ্তি সম্বন্ধ, ঠিক আছে? তো চার্বাকরা এই ব্যাপ্তি সম্বন্ধটাকেই মানছেন না। তারা কতকগুলো যুক্তি দিচ্ছেন। কি কি যুক্তি? যে এক হলো ব্যাপ্তি যে সম্বন্ধটা, সেটাকে আমরা প্রত্যক্ষের দ্বারা প্রমাণ করতে পারবো না। দুই, ব্যাপ্তি সম্বন্ধকে অনুমানের দ্বারা প্রমাণ করা যায় না। তিন, শব্দ নামক একটা প্রমাণ আছে, সেই প্রমাণ দিয়েও ব্যাপ্তি সম্বন্ধকে প্রমাণ করা যায় না। আর একটা যুক্তি দিচ্ছেন তারা, 4 নম্বর যুক্তি হলো যে ব্যাপ্তি হতে গেলে কি হতে হয়, কোনো শর্ত থাকবে না ব্যাপ্তির ক্ষেত্রে, নিরুপাধিক হতে হবে। কিন্তু এই নিরুপাধিক বা অনৌপাধিক এই রকম ব্যাপ্তি সম্বন্ধকে চার্বাকরা কিন্তু মানছেন না। তাহলে তারা এবার প্রথম পয়েন্টে আমরা দেখব যে ব্যাপ্তিকে কেন চার্বাকরা বলছেন যে প্রত্যক্ষ প্রমাণের দ্বারা প্রমাণ করা যায় না বা সিদ্ধ করা যায় না। অর্থাৎ তারা দেখাচ্ছেন যে ব্যাপ্তিক জ্ঞান প্রত্যক্ষের দ্বারা কিন্তু হয় না। দেখো ব্যাপারটা, ব্যাপ্তি হলো এমন একটা জ্ঞান বা ব্যাপ্তি হলো এমন একটা সম্বন্ধ যেটা হচ্ছে ত্রৈকালিক। ত্রৈকালিক মানে ভবিষ্যতে, এই অতীতে ছিল সম্বন্ধটা, বর্তমানে আমরা কিন্তু দেখছি সম্বন্ধটা আছে, আর ভবিষ্যতেও সম্বন্ধটা থাকবে। যেমন আমি আগের উদাহরণটাতে বললাম যে একটি খাদ্য, সাপোজ আমি উদাহরণে নিয়েছি যে একটা মাংস রান্না হচ্ছে, তার যে স্মেল সেটা অতীতে যেমন ছিল, এখন যেমন আছে, ভবিষ্যতে সেরকম থাকবে কিন্তু। তাহলে এটা তো একটা ত্রৈকালিক সম্বন্ধ। কিন্তু চার্বাকরা বলছেন আমরা বর্তমানকে মানলেও অতীত আর ভবিষ্যৎকে মানি না, কারণ অতীত আর ভবিষ্যতের আমাদের কোনো রকম ইন্দ্রিয় সংবেদন হয় না, আমরা ইন্দ্রিয় দিয়ে অতীত ভবিষ্যৎকে অনুভব করতে পারি না। এই কারণে তারা বলছেন ব্যাপ্তি যেহেতু ত্রৈকালিক আর আমরা ত্রিকাল প্রত্যক্ষদর্শী নয়, এই যুক্তিতে আমরা ব্যাপ্তিকে মানছি না। 2 নম্বর যুক্তি, ব্যাপ্তি অনুমানের দ্বারাও কিন্তু হতে পারে না। কেন? দেখো, অনুমানের ভিত্তি হলো ব্যাপ্তি, ঠিক আছে? অনুমান কার উপর নির্ভর করে আছে? ব্যাপ্তিক জ্ঞানের উপর নির্ভর করে আছে। আর ব্যাপ্তি আবার বললাম যে ত্রৈকালিক, তাহলে তিন কালের ব্যাপ্তিকে যদি আমি স্বীকার করতে যাই তাহলে আমি তো প্রত্যক্ষ করতে পারবো না তিন কালকে। তাহলে আমরা তিন কালের যে ব্যাপ্তি সেটাকে পাবো কি করে? না, ত্রৈকালিক ব্যাপ্তিকে আমাকে অনুমান করতে হবে। সেই অনুমানটা আবার আর একটা ব্যাপ্তির উপর নির্ভর হয়ে পড়বে, সেই ব্যাপ্তি আবার কি হবে? আরেকটি অনুমানের উপর নির্ভর করে ফেলবে। এইভাবে কোনো প্রসেসের এন্ডিং হবে না, শেষ পর্যন্ত বা ব্যাপ্তি থেকে আমার কোনো জ্ঞানই হবে না। এই রকম ক্ষেত্রে অর্থাৎ একটা ব্যাপ্তি সে অনুমানের উপর নির্ভর, অনুমানটি আবার ব্যাপ্তির উপর নির্ভর, সেই ব্যাপ্তিটা আবার অনুমানের উপর নির্ভর, এইভাবে চক্রাকারে একটা সার্কেল চলতে থাকবে। এইটাকে ভারতীয় দর্শনে বলা হয় ফ্যালাসি অফ ইনফিনিটিভ রিগ্রেস, অর্থাৎ অনবস্থা দোষ। ঠিক আছে, তাহলে অনবস্থা দোষ উত্থাপন করে চার্বাকেরা এখানে প্রমাণ করলেন যে অনুমান ব্যাপ্তি নির্ভর এবং সেই ব্যাপ্তিটাকে আমরা অনুমানের দ্বারা কিন্তু প্রমাণ করতে পারছি না। এই কারণে দ্বিতীয় যুক্তিতে অনুমানের দ্বারাও ব্যাপ্তি জ্ঞানকে প্রমাণ করা যায় না।
তৃতীয় যুক্তিতে চার্বাকেরা বলছেন যে ব্যাপ্তিক জ্ঞান শব্দ প্রমাণের দ্বারাও কিন্তু হতে পারে না। প্রশ্ন হলো, শব্দ প্রমাণ কি? আপ্ত ব্যক্তির উপদেশকে বলা হয় শব্দ, অর্থাৎ আপ্ত ব্যক্তি যে বাক্যগুলি প্রয়োগ করেন তাকে বলা হয় শব্দ প্রমাণ। আপ্ত ব্যক্তি কাকে বলে? যিনি সত্যকে জানেন এবং সত্য বলেন তাকে বলা হয় আপ্ত ব্যক্তি। এবার আপ্ত ব্যক্তির যে এই বাক্যগুলো, এইগুলোকে চার্বাকরা মানছেন না, কারণ আপ্ত ব্যক্তি কিন্তু আমাদের ইন্দ্রিয় প্রত্যক্ষের বিষয় নয়। আপ্ত ব্যক্তি অতীতে কি বলে গেছে সেটাকে মানতে গেলে আমাকে অনুমানের উপরেই নির্ভর করতে হয়। আর চার্বাকেরা বলছে তো যে অনুমান তো প্রমাণ নয়, তাহলে আপ্ত ব্যক্তির যে বাক্যগুলো, ধরো অতীতকালে কোনো একটা ব্যক্তি তিনি বিশ্বস্ত, তিনি সত্যই বলেছেন ধরে নিচ্ছি, কিন্তু তাকে তো আমার এই চক্ষু দিয়ে বা আমার চক্ষের অনুভব দিয়ে, আমার ইন্দ্রিয় অনুভব দিয়ে আমি তো তাকে তো দেখতে পাচ্ছি না বা তাকে তো অনুভব করতে পারছি না। তাহলে তার বাক্যগুলো যে সত্য বা তিনি যে আপ্ত ব্যক্তি আদেও, এটা আমি কি করে প্রমাণ করব? এটা প্রমাণ করা যাবে না। এই যুক্তিতে চার্বাকরা বলছেন যে ব্যাপ্তি কিন্তু শব্দ প্রমাণের দ্বারাও কিন্তু হয় না। 4 নম্বর যুক্তিতে চার্বাকেরা বলছেন যে ভারতীয় দর্শনে বলা হয় যে ব্যাপ্তি হলো উপাধি শূন্য। উপাধি শূন্য মানে কি? না, হেতু এবং সাধ্যের মধ্যে যে সম্বন্ধ বা ব্যাপ্তি, সেখানে কোনো রকম শর্ত থাকবে না। যদি কোনো শর্ত না থাকে তাহলে সেটাকে বলা হয় উপাধি শূন্য। যেমন ধরো একটা উদাহরণ নিলাম যে একটা কাঠে তুমি আগুন ধরালে, এবার সেই কাঠটা থেকে আগুন জ্বলছে এবং তার সাথে ধোঁয়া নিঃসৃত হচ্ছে। তাহলে কাঠ থেকে যখন ধোঁয়া নিঃসৃত হয় সেখানে নিশ্চয়ই একটা কোনো শর্ত থাকে, আর্দ্র ইন্দ্রণ, অর্থাৎ কাঠটা ভিজে আছে, ঠিক আছে? সেই ভিজে থাকা বা আর্দ্র ইন্দ্রণ, এটা হলো এখানে শর্ত। ভারতীয় দর্শনে বলা হয় যেখানে ব্যাপ্তি সম্বন্ধ হবে সেখানে কিন্তু এরকম কোনো শর্ত থাকবে না। যেমন যেখানে যেখানে ধূম থাকে সেখানে সেখানে বর্ণি বা আগুন থাকে। এই যে হেতু ধূম আর সাধ্য বর্ণি, এর মধ্যে কিন্তু কোনো শর্ত থাকে না, কারণ আমরা অতীতেও দেখেছি যেখানেই ধূম থাকে সেখানেই বর্ণি থাকে বা আগুন থাকে, আজকেও দেখছি এবং ভবিষ্যতেও দেখব। এইখানটাতেই চার্বাকদের আপত্তি।
যে আমি আজকে হয়তো দেখতে পাচ্ছি যে হেতু ধূমের সাথে আগুন সাধ্য সে হয়তো একসাথে আছে, নিয়ত রূপে আছে, কিন্তু অতীতে ছিল, এটা আমাকে কে প্রমাণ করে দেখাবে? ভবিষ্যতেও যে থাকবে এরা, এটাকেও কে প্রমাণ করে দেখাবে? অর্থাৎ উপাধি শূন্য ব্যাপ্তিকে যে উপাধি শূন্য বলা হয়, এই উপাধি শূন্য ব্যাপ্তি চার্বাকরা মানছেন না। এই কারণে চার্বাক দর্শনে কিন্তু ব্যাপ্তি স্বীকৃত নয়। তাহলে চারটে যুক্তি দিয়ে চার্বাকেরা প্রমাণ করে দেখালেন যে ব্যাপ্তি কিন্তু সম্ভব নয়, আর ব্যাপ্তির উপর যেহেতু অনুমান নির্ভর করে আছে, তাই অনুমানও যুক্তিসম্মত বলে তারা স্বীকার করছেন না।